আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করছি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বীজগণিতিক রাশির উৎপাদকের গসাগু লসাগু করব। তার মধ্যে দেখো একক কাজ আছে, আমরা এটা একটি টিভির মাধ্যমে দেখো অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ করব। তাহলে দেখো এখানে কি বলছে, ওয়ানে x square plus three x plus two, এইটাতে আমরা শুরু করব। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি। এর জন্য আমরা একটা পেপারে যাই, কেমন? দেখো এটা আমাদের প্রথমে কি হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে বা মিডিল ব্রেক করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা উৎপাদক বিশ্লেষণ করার পরে তারপর আমরা চিত্রের মাধ্যমে চলে যাব। তাহলে দেখো মিডিল ব্রেক করার মধ্যে সবসময় মাথায় রাখবা, এইখানে এই যে সংখ্যাটা থাকবে এটার এমনভাবে ভাঙাবা যাতে যোগ বিয়োগ করে কি হয় মাঝখানের সংখ্যাটা হয়। যোগ বিয়োগ করে কি করতে হবে, মাঝখানের সংখ্যা বের করতে হবে, আর গুণ করে তোমাকে কি করতে হবে, এই সংখ্যাটা বের করতে হবে। দেখো আমরা যদি এটা নেই তাহলে আমরা বলতে পারি কি দুই অক্ষে কত, দুই প্লাস এক্স প্লাস টু, ঠিক আছে? দেখো এটা নিতে পারি আমরা। তাহলে দেখো এটা যোগ করো, টু আর ওয়ান থ্রি আসে, আবার গুণ করো দুই অক্ষে দুই, দুই চলে আসছে, ঠিক আছে? দেখো উৎপাদক করতে হলে তোমাদের কি করতে হবে, এই দুইটা মিডিল ব্রেক করতে হবে, ঠিক আছে? তাহলে সরি মিডিল ব্রেক আমরা করে ফেলছি, এদের তো কমন নিতে হবে। দেখো এখানে কি আছে, টু এক্স স্কোয়ার আছে, আর এখানে আছে কি টু এক্স। তাহলে একটা এক্স কমন নিয়ে ফেলো, এক্স প্লাস এখানে টু, এখানে দেখো প্লাস দাও, তাহলে এখানে কত আছে তোমার, এখানে এক্স আছে, ঠিক আছে? এখানে ওয়ান কমন নাও, তাহলে এখানে আসছে কত আমাদের, দেখো টু, ঠিক আছে? দেখো এখানে কোনো কিছু কমন যায় না, তাহলে কি কমন যায়, ওয়ান কমন যাবে। ওয়ান কমন গেলে দেখো ওয়ান গেলে যা আছে তাই কমন যায়। দেখো এই দুইটা মিলে একটা তোমরা নিয়ে নিবা, এক্স প্লাস টু, আর এখানে এই যেটা ছিল এটা এখানে আনবা, আর এই যে প্লাস দিবা ওয়ান দিবা, ঠিক আছে? এইটি হলো আমাদের মূল উৎপাদক। এখন দেখো এর জন্য আমি তোমাদের এখন যে ইটা দেখাবো, তোমাদের যে অ্যাক্টিভিটি আমাদের দেখাইতে বলছে এখানে গ্রাফ বা যে ডায়াগ্রামটা আমরা তৈরি করব সেটা একটু খেয়াল করো। এখানে দেখো এটা তোমরা কাগজে কেটে নিবা, এটা কাগজে কেটে তোমাদের বের করতে হবে। তাহলে এখন দেখো আমি এখানে কলমে করে নিচ্ছি, তোমরা করে নিও, একটা দুইটা, এটা একসাথে দিতে পারো বা আলাদা আলাদা দিতে পারো। এখানে দেখো, আর এখানে আমরা আরেকটা নিব, এখানে দুইটা, আবার এইখানে দেখো একটা নাও, এখানে এটা তোমরা স্কেলটা সুন্দর করে টাইনে দিবা। তাহলে দেখো এখানে আমাদের আসতেছে কত, এটা করে নিলাম এর জন্য দেখো আমাদের এখানে এটা আসছে এক্স প্লাস টু আসছে, আর এখানে আসছে কত এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? এই দুইটা আমাদের আসছে।
এখন দেখো এখানে আমাদের কত আছে, প্রথমে ছিল কত, দেখো এক্স, তাহলে এখানে এক্স নাও, আর এক ওয়ান ওয়ান, আর এখানে একটা এক্স নাও, এখানে ওয়ান নাও। দেখো এই সংখ্যাগুলো দেখো এক্স প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান, আর এখানে এক্স প্লাস টু, ঠিক আছে। এখন দেখো এই সংখ্যাগুলো এটা গুণ করবো, এটা গুণ করো আসতেছে কত আমাদের এক্স স্কোয়ার, এটাতে আবার ওয়ান গুণ করো এক্স, এটাতে আবার গুণ করো এক্স, এটা চলে আসছে। দেখো তাহলে আমাদের একটা দুইটা টু এক্স চলে আসছে, তাই না? এই দেখো এখানে টু এক্স, আর এই দেখো একটা গুণ করছে আমরা কি এক্স স্কোয়ার চলে আসছে। আবার দেখো এই ওয়ান দ্বারা গুণ করবো এক্স অক্ষে এক্স, এই যে এই এক্সটা চলে আসছে, এই ওয়ান দ্বারা গুণ করো ওয়ান অক্ষে ওয়ান, আবার এই ওয়ান দ্বারা গুণ করো ওয়ান অক্ষে ওয়ান, দেখো ওয়ান আর ওয়ান কি টু, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কি অটোমেটিকলি এটা হয়ে গেল। তাহলে এখানে আমরা নিচে লিখতে পারি, আচ্ছা ওই নিচে লিখতে পারি কি, আচ্ছা এখানে উপরে লিখে দিও তোমরা, এটা আমার আগে লেখা ছিল। দেখো এক্স স্কোয়ার এত প্লাস এত এর, এটা তোমরা উপরে লিখে দিবা, উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়ত আকার আয়ত আকার আকৃতি গঠন আকৃতি গঠন করি। এটা তোমরা উপরে সুন্দর করে লিখবা, আমি পরে লিখছি তো আমারটা ভালো হইলো না, তোমরা একটু সুন্দর করে লিখবা, ঠিক আছে। তাহলে এটার আনসার কত আমাদের, নির্ণয় উৎপাদক X plus two X plus one, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা নেক্সটে দুই নম্বরটা দেখি। দেখো এইটা আমরা মিডল ব্রেক করে নিব। আমাদের দেখো এখন যোগ বিয়োগ করে কি বানাতে হবে, ওয়ান বানাতে হবে, মানে একটা এক্স বানাতে হবে, আর গুণ করে কি করতে হবে আমাদের টু বানাতে হবে। তাহলে দেখো আমরা যদি এটা বের করি দুই অক্ষে কত, দুই প্লাস এক্স, দেখো দুই অক্ষে দুই, এই যে দুইটা থেকে একটা বাদ দাও তাহলে একটা থাকে, কেমন। তারপর দেখো এখানে কমন নাও, সেই আগের মতো কমন নিলে দেখো কত এক্স, দুইটা থেকে একটা গেলে একটা থাকে, এখানে টু আসে, এখানে টু এক্স ছিল এক্স চলে আসছে। দেখো এখানে কিছু কমন নেয় না, ওয়ান আসবে, তারপর এখানে টুই থাকে। দেখো এই দুইটা মিলে একটা নিব আমরা, আর এখানে দেখো এক্স প্লাস ওয়ান, ওকে। দেখো এইটা আমাদের আছে। তাহলে দেখো এর জন্য আমাদের এখানে কি করতে হবে, ডায়াগ্রাম আঁকতে হবে একটা। চলো আমরা দেখি। দেখো তাহলে এখন আমরা কি করব, কাগজ কেটে প্রয়োজনীয় আকৃতি তৈরি করব, ঠিক আছে। এখন দেখো এইটুকু আমরা লেখার পরে এখন আমরা ঘর নিব। দেখো এই জায়গায় আমরা পূর্বেই করেছি। এখন দেখো আমরা ছোট ছোট কয়েকটা আয়ত আকৃতি দেখো এই ঘরগুলো যদি আমরা কেটে নিই, ঠিক আছে, বা কাগজটা তোমরা এই কাগজ আকৃতি করে দেখাইতে পারো এগুলা, তাহলে তোমাদের অনেক দেখবা সুবিধা হবে। এখানে দেখো একটা কাগজের মধ্যে যদি নাও তাহলে এটাই করতে পারো। এখানে দেখো আমাদের থাকতেছে কত, এক্স প্লাস কত, sorry x minus two, x minus two. আর এখানে দেখো এখানে আমাদের আরেকটা, এটা আমরা একটা আগে নিয়ে নিই সেটা। তারপর দেখো এটার জন্য একটা, দুইটা, এটার জন্য একটা। এখানে দেখো আমাদের আসছে কত, এখানে প্লাস এটা আমরা এপাশে নিই, আর দেখো মাইনাস এটা পাশে নিয়েছি। তাহলে এখানে আমাদের আমরা নিব কত, দেখো আমরা কি করব, এটা দিয়ে গুণ করব, এটা গুণ করলে এক্স স্কোয়ার আসে, এটা দিয়ে গুণ করবো মাইনাস ওয়ান আসে, মাইনাস এক্স আসে, এটা এক্স গুণ করো ওয়ান দিয়ে মাইনাস এক্স আসে। দেখো এখানে মাইনাস এক্স মাইনাস, তাহলে এই যেখানে দেখো মাইনাস টু এক্স। এখন দেখো এখানে আমরা কি করবো, ওয়ান দ্বারা এটা ওয়ান দিয়ে গুণ করো এক্স, তারপর মাইনাস ওয়ান, এখানে দেখো ওয়ান দ্বারা আবার এটা গুণ করো মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে আসলে কত মাইনাস টু। এই দেখো মাইনাস টু মাইনাস টু, এই যে মাইনাস টু, এই যে এক্স দা ওয়ান দিয়ে গুণ করো, এক্স গুণ করো, এই যে এক্স, এই দেখো এই যে এক্স, ঠিক আছে। আবার দেখো এই এক্স দা এক্স গুণ করছি এক্স স্কোয়ার, এক্স দা এক্স গুণ করছি, আবার এটা দা এটার গুণ করছি, দেখো একটা এক্স মাইনাস এক্স, একটা minus minus two minus x, ঠিক আছে। তাহলে এটাই আমাদের ডায়াগ্রাম। এখন দেখো তাহলে নির্ণয় উৎপাদক কত আমরা লিখতে পারি, নির্ণয় উৎপাদক আসছে আমাদের কত, x minus two x plus one, এটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাদের জানাবা, কেমন। তারপর চলো আমরা তারপরটাই যাই। দেখো এটা যদি তোমাদের কোথাও সমস্যা হয় অবশ্যই এটা ভালো করে দেখে নিবা, এবং কি যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করবো, কেমন। দেখো তারপর আমরা এটার মিডল ব্রেক করবো, x square minus three x plus two, এটা দেখো তিন নম্বরের অঙ্কটা। তাহলে দেখো এখানে আমাদের যোগ বিয়োগ করে কত বানাইতে হবে, তিন বানাইতে হবে, আর গুণ করে কত বানাইতে হবে আমাদের টু বানাইতে হবে, এটা মাইনাস থ্রি বানাইতে হবে। একটু ভালো করে দেখো, তাহলে আমরা দেখো দুই অক্ষে কত দুই, এই দেখো মাইনাস টু আর এই যে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু আর মাইনাস ওয়ান কত মাইনাস থ্রি। দেখো দুইটা এক্স আর একটা এক্স, তাহলে তিনটা এক্স, তাহলে আমাদের মিড ব্রেক হয়ে গেল। এখন দেখো এই দুইটাতে এটা কমন নাও, এটা দেখো এক্স এর দুইটা ছিল একটা নিলাম, তাহলে এখানে একটা এক্স রইলো, আর এখানে দেখো টু এক্স এক্স চলে গেছে, শুধু টু রয়েছে। এখানে দেখো ওয়ান কমন নাও, এই দেখো মাইনাস কমন নিলে এখানে প্লাস টু মাইনাস হয়ে যাবে, তাহলে এই দুইটা মিলে একটা নাও, তো আরেকটা কত এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এখন আমরা চলো আবার সেই ইয়ের মতো আমরা এটা তৈরি করি। দেখো এখানে একটু লেখা আছে, আমরা এই লেখাটুকু লিখে নিই। দেখো তিনের জন্য কি করলাম আমরা, এটা লিখে নিলাম X square minus three X minus two, এখানে দেখো প্লাস টু। এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়তকার আকৃতি গঠন করে। দেখো তোমরা এই আকৃতির কাগজ কাটবা, আমি এখানে এটা করে দিই। এখানে দেখো প্রথমে এরকম আকৃতির একটা কাগজ নিবা, এটা দেখো কাগজটা নিয়ে এখানে কি করবা, একটা আয়তকার কাটবা, দুটো বর্গাকার কাটবা, তারপর এটা নিচে এইরকম করে আবার আরেকটা নিবা, ঠিক আছে? এইভাবে এটা নাও, এই কাগজটার এইখান থেকে কাটবা, এইখান থেকে কাটবা, আবার এখান থেকে কাটবা, কাটার পরে আবার এখানটা দাও, আবার ছোট করে এর সাথে আর এই টুকরাগুলো করবা, ঠিক আছে? দেখো আমরা এইটা পরে করতেছি, এটা একটা চালাকি করতেছি যাতে জানি তোমাদের কি হয়, হ্যাঁ তোমরা ভালোভাবে করতে পারো। এখানে দেখো আমাদের তাহলে এটা করে নিয়েছি, এটা দেখো এক্স মাইনাস টু উপরে দাও, আর এখানে এক্স মাইনাস ওয়ান উপরে দাও। এখন দেখো আমাদের এখন যেটা হবে সেটা একটু খেয়াল করো। দেখো এখানে কি আসবে আমাদের এক্স আসবে, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে এক্স নাও, এখানে মাইনাস ওয়ান নাও। তাহলে এখন দেখো আমরা যদি এটা গুণ করি তাহলে আমাদের এটা কত দাঁড়াইতেছে, এখানে দেখো এটা যদি এটাতে গুণ করি তাহলে এক্স স্কোয়ার আসছে আসছে তাই না? তারপর দেখো এটা যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে আসতেছে কত মাইনাস এক্স, এই এক্সটা যদি মাইনাস এক্স গুণ করি আসতেছে মাইনাস এক্স। এখানে ওয়ান দিয়ে দেখো এই ওয়ান দিয়ে আমরা একই করবো গুণ করবো, এই ওয়ান দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আসছে কত একটু খেয়াল করো। এখানে দেখো এক্স এটা আসতেছে কত আমাদের মাইনাস এক্স, ঠিক আছে? এই ওয়ান যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে আসতেছে কত আমাদের ওয়ান, ঠিক আছে? আবার এই ওয়ানটা যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে আসতেছে কত আমাদের ওয়ান, তাই না? দেখো এক আর এক এই যে দুই, আর এই যে দেখো এটা গুণ করছে এই যে মাইনাস এক্স মাইনাস এক্স, আর এখানে দেখো একটা এক্স একটা এক্স, তাহলে এই যেখানে মাইনাস টু এক্স, আর এখানে দেখো একটা এক্স এই যে একটা এক্স স্কোয়ার, তাই না? তাহলে দেখো এটাই আমাদের কি নির্ণয় অ্যান্সার। অ্যান্সারটা কত হবে, এই যে এখানে নির্ণয় অ্যান্সারটা এখানে লিখে দিই, দেখো X minus two X minus one, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কারো সমস্যা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবা। চলো নেক্সট, দেখো এখানে আমাদের ফোর আছে এক্স স্কোয়ার, এখানে দেখো আমাদের মাইনাস ফোর বানাইতে হবে। তাহলে এটা কি করতে হবে তোমার, এটা ভাঙাইতে হবে। দুই দুগুণ কত চার, নাহলে দুই দুগুণ কত চার, দুই, তাহলে two X minus two X, এখানে আসবে কত প্লাস ফোর। দেখো তোমার প্লাস ফোর বানাইতে হবে, বানাতে দেখো এটা ডায়াগ্রামটা একটু ভিন্ন ধরনের হবে। এই দেখো আমরা যদি এটা কমন নেই, এক্স কমন নাও, তাহলে এখানে থাকতেছে টু, এটা নাও, মাইনাস টু, এখানে দেখো x minus two x minus two এত আসছে, তাই না? তাহলে দেখো এর জন্য আমরা যে ডায়াগ্রামটা তৈরি করবো, দেখো আমি একটা ডায়াগ্রামটা তৈরি করে নিই। দেখো এখানে আমরা x square minus four x plus x এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়তকারের আকৃতি গঠন করি। এটা লেখার পরে দেখো আমাদের এখানে হচ্ছে কি দুটোই মাইনাস আছে, এখানে একটা এক্স মাইনাস টু নাও, এখানে একটা এক্স মাইনাস টু নাও, ঠিক আছে। এখন দেখো আমরা যেটা করতে পারি, এখন দেখো এখানে আমরা কি নিব, দেখো একটা এক্স নিব, আর দেখো এখানে একটা মাইনাস ওয়ান নিব, ঠিক আছে। আবার কি করব, এখানে একটা মাইনাস ওয়ান নিব, ঠিক আছে। এখন দেখো এখানে কত আছে আমাদের এক্স আছে, এখানে ওয়ান, এখানে দেখো মাইনাস ওয়ান নিব আমরা, তারপরে কি নিব দেখো এখানে একটা মাইনাস ওয়ান নিব, আবার এখানে একটা মাইনাস ওয়ান নিব, ঠিক আছে। দেখা যাচ্ছে দেখো মাইনাস ওয়ান যদি নেই তাহলে দেখো এই এক্সটা যদি তুমি এটারে গুণ করো তাহলে এটা এক্স স্কোয়ার, এটা দিয়ে গুণ করো মাইনাস এক্স, এটা দিয়ে গুণ করো মাইনাস এক্স, কেমন? এই ওয়ান দিয়ে গুণ করো তাহলে মাইনাস এক্স, এই ওয়ান দিয়ে গুণ করো মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এটা দিয়ে গুণ করো মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। দেখো তাহলে এখানে দেখো মিলাই দেখি তোমাদের আবার দেখো তাহলে এখানে কি হলো, এখানে দেখো এই এক্স যদি গুণ করো তাহলে কি আসলো আমাদের এই এক্স স্কোয়ার, তারপর দেখো মাইনাস টু এক্স, এই যে একটা মাইনাস এক্স আর একটা মাইনাস এক্স, তাহলে দুইটা যোগ করে হলে কত মাইনাস টু এক্স, কেমন? তারপর দেখো আমরা আবার কি করেছি, এখানে আমরা গুণ করছি, এখানে দেখো কত আসছে তাহলে এখানে যদি আমরা এটার গুণ করি তাহলে দেখো এখানে ওয়ান আছে, ওয়ান দ্বারা এটা গুণ করলে এক্স, আবার দেখো এই ওয়ান দ্বারা এটা গুণ করো মাইনাস এক্স, এই ওয়ান দিয়ে এটা গুণ করো ওয়ান, এই ওয়ান দিয়ে এটা গুণ করো ওয়ান। তাহলে দেখো এই যে এখানে কয়টা আছে, একটা একটা দুইটা, দুইটা মিলে হচ্ছে কত মাইনাস টু এক্স, এই যে এটা কিন্তু এটা, ঠিক আছে। আর আগেরটা হলে এই যে এটা এটা, আর এই দুইটা হচ্ছে এইটা এটা, এটা দুইটা যোগ করে এখানে হয়, আর এক দুই তিন চার এটা হলে তোমার এই ফোর, ঠিক আছে। তারপর দেখো আমরা এখন কমন নিছি, যদি কমন নেওয়া যায় তাহলে কত আসে, এখানে দেখো এই যে এক্স দুইটাতে একটা গেলে একটা থাকে, একটা এক্স মাইনাস টু, আবার এই যে এখানটা টু কমন নাও তাহলে থাকে এক্স মাইনাস টু, পরে দেখো এখানে দুইটা আসছে, তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি কি নির্ণয় উৎপাদক কত এক্স টু, এখানে এক্স টু, এটা অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা পাঁচ নম্বরটা দেখি। দেখো আমরা পাঁচ নম্বরটা মিডিল ব্রেক করবো, তাহলে আমাদের বানাইতে হবে কি ওয়ান গুণ করে ওয়ান বানাইতে হবে। এখানে কি আছে এক্স আছে, তাহলে একটা এক্স, দেখো এক্স এক্স যেহেতু টু এক্স ঋণ আমাদের, তাহলে দেখো এক্স অক্ষে মানে এক অক্ষে এক, দেখো এক অক্ষে করো, আবার দেখো এটা যোগ বিয়োগ করো টু হবে, দেখো এটাও ঋণ এটাও ঋণ দুই হয়, তাহলে এখানে দুই কমন নাও তাহলে আসতেছে ওয়ান, এখানে মাইনাস কমন নাও এখানে আসতেছে ওয়ান, তাহলে আমাদের দুইটা মিলে আসতেছে x minus one x minus one, ঠিক আছে। দেখো এটা খুব সোজা সোজা। তাহলে দেখো এটার জন্য আমরা যে ডায়াগ্রামটা তৈরি করব, ডায়াগ্রামটা একটু তৈরি করে নিই। দেখো এখানে x square minus two x plus ওয়ানের উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়তকার আকৃতি গঠন করি। এখানে দেখো এটার জন্য আকৃতি আমি উপরে উঠাই নি, উপরে নিয়েছি কাগজ কাটা, এটা তোমরা এটা নিচে করবা। দেখো এখানে আছে কত এক্স, এটা দিয়ে এক্স এ গুণ করো এক্স স্কোয়ার, এই ওয়ান দিয়ে গুণ করো এক্স অক্ষে কত আসে এক্স, দেখো ওয়ান দ্বারা গুণ করো মাইনাস এক্স, ঠিক আছে? তারপরে এখানে এটা ওয়ান দ্বারা এই ওয়ান দিয়ে গুণ করে তাহলে মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন দেখো এইটা আমাদের আসে। তাহলে এখন দেখো যদি আমরা এটা গুণ করে থাকি তাহলে এখানে দেখো এই যেটা কিন্তু মাইনাস এক্স, ভালো করে দেখো। তাহলে দেখো এখানে আমাদের যখন এটা দুটো এক্স গুণ করছি তাহলে এক্স স্কোয়ার আসছে, তারপর দেখো ওয়ান দিয়ে গুণ করছি মাইনাস এক্স আসছে, যে একটা মাইনাস এক্স। আবার দ্বিতীয়টা দেখো ওয়ান দ্বারা যখন আমরা এটা গুণ করছি যে মাইনাস এক্স, এই যে এই মাইনাস এক্স এটা, আর দ্বিতীয় মাইনাস এক্সটা দেখো ওয়ান দ্বারা যদি ওয়ান মাইনাস ওয়ান গুণ করো দেখো এখানে তাহলে কত আসে আমাদের মাইনাস ওয়ান আসে, ঠিক আছে? এখানে দেখো দেখো এই মাইনাস মাইনাসে তাহলে এখানে কি প্লাস ওয়ান আসে, ঠিক আছে? তাহলে এখন দেখো এখানে দেখো প্রথমটা দেখো এই যে এক্স স্কোয়ার এক্স গুণ এক্স স্কোয়ার মাইনাস এক্স, আবার এই মাইনাস ওয়ান দ্বারা এক্স গুণ করলো মাইনাস এক্স, এই যে মাইনাস এক্স, আবার ওয়ান দ্বারা যদি ওয়ান দ্বারা গুণ করো তো মাইনাস মাইনাসে প্লাস, এই যে প্লাস ওয়ান, ঠিক আছে? এটা পরে আমরা কমন নিচ্ছি, তাহলে এটা অ্যান্সার কত আসতেছে আমাদের X minus one X minus one. দেখো আমরা ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, এই পর্যন্ত রাখতে চাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই জানাবা, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।